तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो।
শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই সকলকে। আর বাংলা বছর আজকে শুরু হলো, সবাই সুখে থাকো, ভালো থাকো, এটাই কামনা করি। আর কোকিলের আওয়াজ দিয়ে আজকে সকালটা শুরু হলো। আর সকলকে প্রথমেই জানাই, যারা যারা উইশ করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবথেকে ভালো একটা আর একটা খারাপ ব্যাপার হচ্ছে যেটা আজকে পয়লা বৈশাখ, আজকে আমার জন্মদিন, ইংরাজি মাস যেটা 15ই এপ্রিল, সেটা পড়েছে কালকে। মানে দুদিন ধরে বার্থডে চলছে আমার, ঠিক আছে? দুদিন ধরে বার্থডে চলবে, আজকে আমার বার্থডে চলছে এবং কালকেও বার্থডে চলবে, ঠিক আছে? অবশ্যই সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে উইশ করার জন্য। অনেকে উইশ করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা যেটা, কালকে 12টার সময় ফিরে যাব, তার আগে করতে হবে কি, তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটা। 700 ভিডিও আজকে কমপ্লিট হচ্ছে আমার চ্যানেলে, 700টা ভিডিও আজকে কমপ্লিট হচ্ছে, তার জন্য এবার তো একটা ভিডিও ভাইরাল করে দাও, ঠিক আছে? চলো 12টার সময় ফিরে যাই।
सिस्टम पैड का चालला छोरटो।
আজ মন জুড়ে সাজে কত আশা,
এই যে এই হাল।
কেমন লাগছে? কেমন লাগছে?
Happy birthday.
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালো।
অসংখ্য ধন্যবাদ এদেরকে, এই যে এদেরকে দাদা, এই যে রমা, স্নেহা, সীমা, শুধু মিস করছি রিয়াকে আর বৌদিকে, আর জেঠিমা বড় বউকে মিস করছি। এখানে ছোট বউ আছে, ঠাকমা আছে, মা আছে, সবাই আছে। রাত 12টার সময় এই যে সকাল সকাল একটা নতুন জামা পরে, মানে সকাল বলতে আর রাত 12টার সময় একটা নতুন জামা পরে কেক কেটে নিলাম, ঠিক আছে?
চাপ নিও না।
এই ছোট বউয়ের দেয়া। যাই হোক,
আজকে একটা শুভ জন্মদিন, এটা সেই উপলক্ষে তোমার কিছু বক্তব্য আমরা শুনতে চাইছি আজকের এই অনুষ্ঠান সম্পর্কে।
অসংখ্য ধন্যবাদ।
হঠাৎই একটা অনুষ্ঠান, কেমন লাগছে?
লাগছে বলতে শরীরটা একটু খারাপ ছিল, ঘুমিয়ে পড়েছিলাম, তার মধ্যে সব চারদিক দিয়ে এসে।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा।
কিছু সেলিব্রেশন ওরা করলো, খুব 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 খুশি। এই যে 12:23, আমি যে ভিডিও ক্লিপগুলো পেয়েছি এতেই খুশি। মানে আমার বাড়ির কিছু জনকে আমি ব্লগার তৈরি করতে পেরেছি, মানে এটা আমি খুব খুশি। মানে স্নেহা ফটোগ্রাফার ভিডিওগ্রাফার আমার করে দেয়। মানুষটা এখনও বসে আছে। যাই হোক, ধন্যবাদ, thank you, love you, love you, love you. আর একটা কথা, সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা। বাংলা সাল কেউ সেরকমভাবে ধুমধাম করে পালন করে না, ইংরেজি সাল পালন করে। এটা আমার খুব দুঃখিত, আমরা বাঙালি হয়ে বাংলা সালটা পালন করবো, ঠিক আছে? অবশ্যই কালকে সকালে দেখা হচ্ছে, ঠিক আছে? তোমাদের 12টার সময় সেলিব্রেশনটা কেমন লেগেছে অবশ্যই বলো। আমার তো খুব ভালো লেগেছে, মানে সব থেকে ভালো লেগেছে হচ্ছে যে এরা এইভাবে আয়োজন করেছে। দাদা ছিল, স্নেহা, সীমা, রমা সবাই মিলে যে আয়োজনটা করেছে, ছোটো বউ ঠাকমা ছিল। শুধু মিস করেছি রিয়াকে, বৌদিকে, বড় বউকে মিস করেছি। গোপাল সকাল সকাল রাধে রাধে। আর এইদিকে হচ্ছে যে এরা আয়োজন করছে, এই যে এদিকে সব কিছু রান্নাপাতি, আজকে ভোজন হবে, দুপুরের ভোজন। এই যে এখানে আয়োজন হচ্ছে। মহাদেব, হর হর মহাদেব, দুটো মালা আনতে যাব। সব কিছু নেক্সট ব্লগে দেখাবো, ঠিক আছে? নেক্সট ব্লগে সব কিছু দেখাবো। আজকের ব্লগটা ছোট করে এইখানেই কমপ্লিট করবো। আর অবশ্যই তোমরা কারা কারা কীরকম পয়লা বৈশাখ মানে শুভ নববর্ষটা এনজয় করছো অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো। ইনস্টাগ্রাম, ফেসবুক পেজ, এই যে লিঙ্ক দেওয়া রইলো। অবশ্যই ফেসবুক থেকে যারা দেখছো ফেসবুক পেজটা ফলো করো না, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ আমার চ্যানেলে 700টা ভিডিও, মানে আজকের ভিডিওটা নিয়ে 700টা ভিডিও কমপ্লিট হলো। এবার একটা ভিডিও ভাই ভাইরাল করো অবশ্যই। চলো বেল আইকন বাজাও লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। আবার একটি নতুন ভিডিওর সাথে আসছি, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। জয় হিন্দ।